বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো এখানে আমি 1.5 লিটার তরল দুধ নিয়েছি। তো সেই 1.5 লিটার দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়ে নিব। তো এখন আমি রান্না করব সেমাই। তো ঈদের মধ্যে তো অনেকেই সেমাই কিনে আনা হয় ঈদের দিন রান্না করার জন্য। তো সেমাই কিছুটা থেকেও যায়, তো পরে রান্না করা যায়। তো আমারও সেই একই অবস্থা, সেমাই রয়ে গেছে। তো সেই সেমাইগুলো এখন আমি রান্না করব। তো দুধগুলো ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটি এলাচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, মিষ্টিটা আপনার অনুযায়ী। তো আজকে রান্না করব এই সেমাইটা, চিকন সেমাইটা। তো আনিশা ওই সেমাইটা খুবই পছন্দ করে, তো বলতেছে আম্মু এই সেমাইটি রান্না করো। লাচ্ছি সেমাইও ঘরে ছিল, তো ভাবলাম মেয়ের পছন্দের সেমাইটি রান্না করি। তো ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সেমাই। তো সেমাই খুবই অল্প দিয়েছি যাতে একেবারে ঘন না হয়ে যায়, না হলে বেশি সেমাই পড়লে দেখা যায় পরে দুধ থাকে না, শুধু সেমাই থেকে যায়। সেই কারণে আগে থাকতেই কমিয়ে দিলাম। তো দিয়ে দিলাম সাথে গুঁড়ো দুধ, যাতে একটু ক্রিমি ক্রিমি লাগে, খেতে আর একটু ভালো হয়। তো আমি গুলিয়ে দিইনি, কারণ একটু একটু দলা পেকে দলা পেকে থাকবে এই গুঁড়ো দুধটা, সেটা মুখে পড়লে আরও ভালো লাগবে। তো আমি একটু ভালো করে একটু মিক্স করে নিয়ে নেব। তো 2-1 মিনিট ফুটাবো, তারপরে এক পাশে রেখে দিব। তো এই সেমাই রাঁধতে বেশি সময় লাগে না। দেখুন হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরছি। দেখুন মাশাআল্লাহ, 5 মিনিট পরে দেখুন ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি হয়নি কিন্তু দেখুন এখন সেমাইটা কি সুন্দর ক্রিমি ক্রিমি হয়েছে, কত ঝটপট সহজেই হয়ে গেল আমার এই দুধের সেমাইটা। তো আপনারা এইভাবে বাসায় অবশ্যই রান্না করে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. তো আজকের জন্য এ পর্যন্ত। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। পরবর্তীতে দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।